আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় povisepmuthwash ঔষধ সম্পর্কে। ঔষধটি মুখের জীবাণু মুক্ত করার জন্য ব্যবহার করা হয়। এই ওষুধের উপাদান আছে povidone iodine U S P one gram. আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি জেসন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ এই ওষুধের কার্যকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। কার্যকারিতা, অর্থাৎ এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয়। তো কার্যকারিতা হলো মুখের ভিতরে জিহ্বা ও গলার ভিতরে ঘা হলে এই ওষুধ ব্যবহার করলে ভালো কাজ করে। ঠান্ডার কারণে গলা ব্যথা হলে, টনসিলের সমস্যায় ব্যথা ও ঘা হলে এই ওষুধ ব্যবহার করলে খুবই ভালো কাজ করে। দাঁতে ঘা হলে, দাঁতের ইনফেকশন হলে এবং দাঁতে অস্ত্রোপচার করার পর এই ওষুধ ব্যবহার করার জন্য ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকেন। মুখে দুর্গন্ধ হলে এই ওষুধ ব্যবহার করলে মুখের দুর্গন্ধ সমস্যা দূর হয়। মুখে জীবাণু মুক্ত করার জন্য এবং মুখের ভিতরে ইনফেকশন দূর করে। সাধারণত এগুলি কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। এবার জানব ব্যবহার বিধি সম্পর্কে, অর্থাৎ এই ওষুধ কিভাবে ব্যবহার করবেন। হাফ গ্লাস বা এক কাপ হালকা কুসুম পানির সাথে মিশিয়ে ওষুধ মিশিয়ে নিয়ে কুলকুচি বা গড়গড় করে ফেলে দিন। ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত এক চামচ করে হালকা গরম পানিতে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক দুই চামচ করে হালকা গরম পানিতে মিশিয়ে তিন থেকে চারবার ব্যবহার করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ছয় বছরের নিচে শিশুদের জন্য প্রযোজ্য নহে। এবার জানব পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রতিটা ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে ওষুধটি গিলে খেলে পেটে সমস্যা ও ডায়রিয়া দেখা দিতে পারে এবং পেট ব্যথাও হতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা: যে কোনো ওষুধ ব্যবহার করার আগে সতর্কতা মেনে চলা উচিত। তো এই ওষুধের সতর্কতা, এই ওষুধ খাওয়া যাবে না ছয় বছরের নিচে শিশুদের জন্য প্রযোজ্য নহে। শিশুদের নাগালে বাইরে রাখুন। এই ওষুধটির মুখ খোলার পরে পনেরো দিনের বেশি ব্যবহার করা যাবে না। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করুন। এই ছিল এই ওষুধের বিস্তারিত আলোচনা। তো আবারও একটু বলবো, povisepmuthwash ওষুধটি মুখের জীবাণু মুক্ত ও মুখের ঘায়ের সমস্যা দূর করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের প্রতি মহান আল্লাহ ওয়াদা করেছে যে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। সূরা আল মাইদাহ আয়াত নয়।